জিজ্ঞাসা করছেন, হ্যাঁ গো, আমার পীর মুর্শিদ বাদশাহ হারুন আল রশিদ বলছেন, আমার পীর মুর্শিদ হাজরাতে বাহালুল দানাকে দেখেছ? কে বলছে যে হুজুর এখানেই তো ছিল, এখন নাই, তবে এই রাস্তা ধরে চলে গেছে। বাদশাহ হারুন আল রশিদ সুবহানাল্লাহ, এবার ওই রাস্তা ধরে তিনি আপনার চলতে লাগলেন। এবার যেতে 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 আবার কাউকে দেখেন, জিজ্ঞাসা করেন, বলে ও ভাই, ও আল্লাহর বান্দা, আমি আমার পীর মুর্শিদ হাজরাতে বাহালুল দানাকে আমি সাক্ষাৎ করার জন্য এসেছি, কোথায় আছে কি বলতে পারো? এবার সবাই মিলে দেখে, হ্যাঁ হ্যাঁ, এটা বাগদাদের অধিপতি একটা প্রেসিডেন্ট আপনার এসে বাহালুল দানার খোঁজ করছে, তার মানে কোনো ব্যাপার আছে, সত্যই কথা বলতে হবে। এবার বলছে হুজুর শোনেন, তবে আপনি যে পীর মুর্শিদের খোঁজ করছেন ওই পীর মুর্শিদকে পেতে গেলে আপনাকে এই রাস্তা ধরে চলে যেতে হবে। ও বেরাদারান ইসলাম, আল্লাহু আকবার। সেদিন গেলে আপনার আল্লাহু আকবার যেতে যেতে দেখছে অনেক দূর পথ বেয়ে আপনার দেখছেন হাজরাতে বাহালুল দানা রহমাতুল্লাহ আলাই, সুবহানাল্লাহ, আপনার ঠিকানেও ধুলো দিয়ে ঘর তৈরি করছে। নিহায় তোমার সঙ্গে যাবে রে যখন ভাঙবে রে তোর খেলা, আর যাওয়া নেওয়ার টানে রে পাগল হলো যাওয়ার বেলা রে, চল মসজিদেতে যাই, ভোকাকে তোয় ভোকাকে তোয় খাবার দে রে। পিয়াসাকে দে পানি আর সবার সেবা কর রে ভাই। আল্লাহ বলেন কোরআন পাকের বাণী রে, কোরআন পাকের বাণী, আর এটাই তোমার সঙ্গে যাবে, আর এটাই তোমার সঙ্গে যাবে, যখন ফুরাবে আয়ুর বেলা মোমেন করে সে কেন হেলা। ও মোমেন ভাই, তোর হলো যাওয়ার বেলা, আর জানেওয়ার তা নেরে পাগল হলো যাওয়ার বেলা রে, চলো মসজিদেতে যাই। যিনারা নামাজ পড়েন না, এতগুলা লোক যদি নামাজ পড়ে মসজিদ ভরে যাবে নাকি? পাঁচজন ব্যক্তি, জি পাঁচজন ব্যক্তি তো হবে না, আমি বুঝতে পারছি। আচ্ছা একজন তুলেন তো দেখি, একজন। এতগুলার মাহফিলের মধ্যে একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না? যেটাই পাবেন, সকালবেলাতে ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়ে চলে গেলেন, কর্ম করে আসলেন, যেটা পাবেন সেটাই পড়বেন। আর এই রকম ভাবে যদি দেখা যায় যে তাই তো দুইটা ওয়াক্ত পেয়েছি আর তিনটা ওয়াক্ত পেয়েছি না, তো জিন্দেগি পার হয়ে যাবার, কাজও শেষ হবে না, নামাজও হবে না, নাকি হাজরা? ওই জন্য যেটাই পাবেন সেটাই পড়বেন। কই দেখি একজন ব্যক্তি হাত তুলেন, নাহলে বক্তব্য আজকে থাকবে শেষ। এই দাঁড়ান, থামেন, হাত তুলেছে, কি নাম? এই কি নাম বলছে শুনতে পেয়েছি না, জোরে বলেন তো। আব্দুল কবির, নুহ নবী। সুবহানাল্লাহ, আল্লাহর বান্দা নূহ নবী বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, আল্লাহ জিন্দাবাদ করে রাখে। আজকে মাওলানা যে কটা আছে মুর্শিদাবাদে সব বুঝলেন, বীরভূমের খুব কম আছে। আব্দুল মাতিন সাহেব রাখছে আমার বাড়িতে বীরভূম। সুবহানাল্লাহ, আল্লাহ হায়াত দারাজ করুক। উনি হাজী সাহেব, আল্লাহ সুবহানাল্লাহ, মক্কা মাদিনা ওনাকে একবারে দেখিয়ে নিয়ে এই জায়গাটা হাজির করে দিয়েছে। উনি বিশাল বড় ভাগ্যবান নাকি? জি, আমরাও বড় ভাগ্যবান, আজকে আমরা হাজী সাহেবদেরকে দর্শন করছি। দেখেন পাশে একটা, এখানে একটা, আরো আছে নাকি বলছে? জি, তো বলছিলাম আপনার বাদশাহ হারুন আল রশিদ দেখছেন ধুলো দিয়ে ঘর তৈরি করছেন, তো ওনাকে শিখিয়ে দিয়েছে যে আপনি যাবেন তো যেয়ে দেখবেন তো হুজুর এরকম ভাবে ঘর তৈরি করছেই, দেখবেন তো দেখা মাত্র কিনা আপনি সালাম দিয়ে দিবেন। মুআজ্জাজ সামিয়ান, যেমনই আপনার ওই জায়গাতে বাদশাহ হারুন আল রশিদকে আপনার দেখছেন ধুলো দিয়ে ঘর তৈরি করছেন, যেমন ভাবে বলেছেন হযরতে জুবাইদা, তেমন ভাবে তিনি আপনার সালাম করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেমন ভাবে বিবিতে বলেছে তেমন ভাবে তিনি কাজ করছেন। আমাদের বহু ব্যক্তি দুনিয়াতে দেখা যায় বিবিতে বলে যেমন ভাবে তেমন ভাবে কিন্তু স্বামীতে সবটাই কাজ করে না। যদি করত তাহলে আজকে মসজিদে মুসল্লি কম হইতো না। এ বেরাদার, মাখালাদের বোরখা পরা জায়েজ, বেটা ছেলেদেরকে পাঞ্জাবি টুপি জুব্বা পরা জায়েজ। তো এই মা খালা নিজেও নামাজ পড়ছে, তো স্বামী কেউ বুঝলেন নামাজ পড়াবার হুকুমা চালাইছে। বলছে হ্যাঁ গো ভোলার বাপ, আমি তো নামাজ পড়ছি, তো তুমি কেন পড়ো না? ওরে পড়বো রে পড়বো, তোরাই পড়। বুঝলেন? একদিন দুদিন অতিবাহিত হইতে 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 ভোলার বাপ কিন্তু কথা শুনলে না। তো চট করে আর একদিন 10টা লোকের সামনে বলছে, বলেন তো ভোলার বাপ নামাজ পড়ে না, খালি আমাকেই বলে নামাজ পড়গা নামাজ পড়গা, আর ও দেখে নামাজ পড়বে না। তো 10টা লোকের সামনে যেমনই বলতে বলেছে কিনা, তো ভোলার বাপ লজ্জা পেয়েছে। তা বলছে যে তুই বলবি বলবি, আড়ালে বলবি, তো লোকের সামনে কেন বলছি রে, লজ্জা। এবার তখন বুঝলেন আকে বলছে যে নামাজ পড়বেন, নামাজ পড়েন। লোকগুলাও বলছে যে হ্যাঁ তো আপনার স্ত্রীর পাশে থাকছেন, খেয়েছেন, ওর হাতে সবই কিছু করছেন, তো নামাজ পড়তে বলছে, তখন আপনার কথা শোনা হয় না। ও লজ্জাতে পড়ে বললেন, বুঝলেন, বললে যে আগামী সপ্তাহ থেকে পড়বো, বুঝলেন। আর আগামী সপ্তাহ আস্তে আস্তে বুঝলেন শীতের টাইম ঝিমঝিম ঝিমঝিম করে পানি হইতে লাগলো। আর এত কনকনা ঠান্ডা, ঠান্ডাতে ওকে পানি লাড়তে হবে বলে আর কিন্তু কোন নামাজের ধার ধরলে না। আর বিবি বলছে টাইম হয়ে গেল, তুই নামাজ কেন পড়বে না? ওকে বলছে কে আপনি যে সেদিন বললেন নামাজ পড়বো, তো কই গো নামাজ পড়বেন, কবে পড়বেন? তো বলছে যে দাঁড়া থাম, শীতটা যাক, কনকনে শীতের টাইমে পানি লাড়তে পারবো না, যদি বিনা পানিতে হয় তাহলে আমি নামাজ ধরবো। মৌলভী সাহেবের পেশা ছিল এই সব মৌলভী গেলা জায়গা জায়গা খারাপ করে দিয়ে গেছে, বাড়ি বাড়ি খাওয়া বাচ্চাটা নিয়ে কেন যে এইসব জায়গাতে লাগে আমি ভেবেও পাই না। ওই মৌলবীর পেশা ছিল বাড়ি বাড়ি খাওয়া। মৌলভী সাহেব এসেছে সেদিন পালি কিন্তু বুঝলেন, তারপরের দিন ওর বাড়িতেই পড়া। মৌলভী সাহেব বলছে হুজুর একটা কিছু মশলা আছে, মশলাটা শুনেলেন। বলে কি? তো বলছে হুজুর ওই বাড়িতে আমার স্বামী বুঝলেন নামাজ পড়ে না, তো বলছে কনকনে শীতের টাইমে পানি আমি লাড়তে পারবো না, তো শুখা জিনিসে যদি হয় তাহলে আমি নামাজ পড়বো। তো নামাজ পড়ার অনেক সওয়াব হুজুর, এতগুলা সওয়াব থেকে কেন বঞ্চিত রাখবো বলেন, আপনি কিছু একটা মশলা দেন তো। তো হুজুর বললেন অসুবিধার কারণে যদি কোনো ব্যক্তির পানিতে অসুবিধার কারণে ও যদি নামাজ পড়িতে না চাহে তো ওকে নামাজ পড়াতে হবে, তবে অজু করলে হবে না, ওকে তায়াম্মুম করতে হবে মাটি দিয়ে। এটা কথা সত্য না মিথ্যা? তো মৌলভী সাহেব যে কেমন করে, তো দেখালেন এই হাত ভালোভাবে কাপড় এরকম ভাবে উঠিয়ে দিবে, শুখা জায়গাতে থাবা মারবে, নিলে দিয়ে হাত এরকম ভাবে একটু ঝেড়ে নেবেন, পেছনের চুল থেকে নিয়ে গোটা মুখমণ্ডলটাকে ভালোভাবে পালিশ করে নিলেন তিনবার, মানে একবার নেবেন তিনবার পালিশ করবেন।
আর আরেকবার মারতে হবে, মেরে বাম হাত এরকম ভাবে নিয়ে ডান হাতে মাসা করে নিতে হবে, এরকম ভাবে মুছে নিতে হবে, দিয়ে মাসা করে নিতে হবে, তায়াম্মুম কমপ্লিট। বোঝা গেল? বুঝতে পারলেন? তো মৌলানা সাহেব বলতে হবে এমনি করতে হবে, এই করতে হবে, এই করতে হবে। আর বিবি শুনে নিলে, ভোলার বাপ কাজ করে এলো, নামাজ পড়তে হবে ফজর থেকে। এই তোকে যে বললাম আমি কোন কোন শীতের টাইমে পাল্লা লাড়বো না, আর নামাজ পড়তে হবে, কি করতে হবে রে? বলছে সুখে একটা মশলা আছে, খটখটা জায়গাতে যদি আপনি হাত মারেন কিনা তো অটোমেটিক অজু হয়ে যাবে। আল্লাহ, খটখটা জায়গাতে মারতে হবে। আর বিবি বুঝিলেন, বলে কেমন করে কি করতে হবে, সমস্ত কিছু বুঝিলেন, এমনি করতে হবে, এমনি করতে হবে, এমনি করতে হবে, ওকে বুঝিয়ে দিলে। ফজরের আজানের আগেই বেটার ঘুম ভেঙে গেছে, নতুন নামাজি তো মৌলবীকে যে গুইতা মারবে আগে। এই বেটার নামাজ পড়ার জন্য ঘুম ভেঙে গেছে। আর বিবিকে বলছে, এই আজান হলো রে, ওঠ, তুই নামাজ পড়বি না? বলে হ্যাঁ পড়বো। তো তুমি যাও কেন, মসজিদে যাও। তো ও শুনেছে খটখটে জায়গাতে মারতে হবে হাত। আল্লাহ আল্লাহ, যেদিন আর বিবি ডিসিশন দেয় যেমন করতে হবে, এই করতে হবে, এই করতে হবে, সেদিন কিন্তু বুঝলেন 3 কুইন্টাল ধান সিজালছে কড়াইয়ে, আর ওই কড়াইকে বুঝলেন ওবর করে ধুয়ে দিয়েছে। আর মুখ পোড়া ভোর রাতে উঠে এই রকম ভাবে বুঝলেন হাতে থাবা মেরে দিয়েছে। যেমনই থাবা মারা, হাত থেকে কি ছাড়ে পিচ, মনে হচ্ছে হাতে চিটা মমের মতন লেগে গেছে, মুখে পালিশ করে বুঝলেন আল্লাহ আকবার। মসজিদে একটা মুসল্লি বাড়লো, মসজিদ থেকে আসলো, দেখছে ওর বিবি নামাজ পড়া হয়নি, ওর বিবির পিছনে দাঁড়িয়ে আছে। ওর স্ত্রী বলছে আল্লাহ আল্লাহ, ভোলার বাপ তো চলে এসেছে, আমি বুঝতেই পারছি। এবার আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। পিছন দিকে তাকিয়ে দেখছে তো দেখে দাঁড়িয়ে আছে জহমাতুল্লাহ। আল্লাহ আল্লাহ, নামাজ পড়লে নূর চমকায়, কিন্তু কেন কালি চমকাচ্ছে? এই ভোলার বাপ কোন জায়গাতে উজু করেছিল গো? এই তুই যে বলেছিল খটখটা জায়গাতে মারতে হবে, যাইয়া দেখছে মুখ পোড়া, সেই বুঝিলেন একবারে কড়াইয়ের পিছুতে মেরে আছে। এই রকম যদি বুঝিলেন শিক্ষা দেয় স্বামীকে, নামাজ পড়বে না। হ্যাঁ, আপনারা এরকম ভাবে শিক্ষা দিবেন না, ভালো করে বুঝিয়া বলবেন, তবে নামাজ পড়া ধরবে। ওই শেষটুকু এবার বলে দিব, দরুদ শরীফ পড়েন, তারপর দাঁড়িয়ে কিয়াম করবো। আল্লাহুম্মা এ মুআজ্জাজ সামিন, যেমন আপনার দেখেছেন যে আপনার ধুলো দিয়ে ঘর তৈরি করেছে, সালাম দিয়ে দিলেন, সালামের জবাব বাবা আপনার দিলেন। জিজ্ঞাসা করছে, হুজুর এটা কি তৈরি করছেন? আল্লাহর ওলি সুবহানাল্লাহ হযরত বাহলুল দানা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বলে বাদশাহ হারুন আল রশিদ, আমি এটা এখন জান্নাতের কামরা তৈরি করছি। এবার সঙ্গে সঙ্গে বাদশাহ হারুন আল রশিদ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হুজুর এটা কি আপনি আমাকে বিক্রি করবেন? হযরত আব্দুল বাহাদুল দানা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হা হা বিক্রি করব। হযরত বাদশাহ হারুন আল রশিদ বলছে, তাহলে হুজুর বলেন এই জান্নাতের কামরার কত টাকা নেবেন দাম? জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। বলে এই জান্নাতের কামরার দাম কত টাকা নেবেন? আমার দিকে ধ্যান দেন। যেমন সুবহানাল্লাহ এই কথাটা বলেছে যে ক টাকা নিবে, হুজুর বলেন ক টাকায় দিবেন। এবার যেমন কথা জিজ্ঞাসা করেছে ক টাকায় দিবেন, হযরতে বাহলুল দানা বলছে, বাদশাহ হারুন আল রশিদ তুমি আমাকে বলছো ক টাকাতে বিক্রি করবে, যাও তোমাকে আমি জান্নাতের এই কামরা বিক্রি করে দিব, তবে তোমাকে তোমার সমস্ত রাজ্য লাগবে। জোরে বলেন। কালকে আমার বিবিকে 10,000 দিরহামে বিক্রি করলেন, আর একটা রাত্রে গেল, আর এতটা আপনার সুবহানাল্লাহ সময়ের মধ্যে আমার সমস্ত রাজ্য লাগবে কি করে? এবার বাদশাহ হারুন আল রশিদ রহমাতুল্লাহ আলাইহি দেখছেন আপনার হযরতে বাহলুল দানা রহমাতুল্লাহ আলাইহির জবান থেকে কি হযরতে বাহলুল দানা বলছে, বাদশাহ হারুন আল রশিদ তুমি যে আজকে জান্নাত কিনতে এসেছো, কিন্তু এই কেনার মধ্যে আর তোমার বিবির কেনার মধ্যে পার্থক্য আমি বুঝিয়ে দিব। তোমার বিবি আমাকে বিশ্বাসের বলে জান্নাত আমার কাছ থেকে খরিদ করে নিয়ে গেছে, আর তোমার বিবির জান্নাতের কামরার সুবহানাল্লাহ কিনার বদৌলতে তোমার বিবির নামখানা জান্নাতের খাতাতে লেখা দেখা তুমি আমার কাছে জান্নাত কিনতে এসেছো। ঠিক না? বলে তোমার বিবি বিশ্বাসের বলে কিনেছে, আর তুমি জান্নাতের খাতাতে নাম লেখা দেখে এসেছো, তার লেগে তোমার সমস্ত রাজ্য লাগবে। অবাক হয়ে গেলেন, আমার বিবির সঙ্গে তো আমি একমাত্র কথা বলেছিলাম, আমার বিবি জানে আর আমি জানি, দ্বিতীয় আর কেউ জানে না আমার আল্লাহ আল্লাহ রসুল ছাড়া। এ বেরাদারান ইসলাম, আল্লাহ যাদেরকে ক্ষমতা দেয় বেরাদার মনের কথাও পর্যন্ত বলতে পারে। আর আল্লাহর ওলি কবর থেকে দেখতে সবে পায়, আর মুসিবতে মাদাদ দিতে তিনি ছুটে যান, আর সশরীরে ঘুরে বেড়ায় জমিন আকাশ বিচে, নয়ন ভরে দেখে তোমায় অনেক কথা আছে, কোথায় আছে ও গৌসুল আজম এসো মোদের পাশে। আর নয়ন ভরে দেখে তোমায় অনেক কথা আছে।
يا نبي سلام عليك يا رسول سلام.